নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ প্যারেন্টস ডে নয়, কিন্তু তবু আমি পিতামাতাদেরকে নিয়ে কিছু বলতে চাইছি। সেটা আমার কথা নয়, আমার গুরুদেব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, উনি বাবা মার প্রতি কীরকম ভক্তি দেখতে চাইছেন সেটাই একটু ব্যাখ্যা করব। ওনার কথাটাই আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। আজকে বাবা মাদের নিশ্চয়ই আমার এই প্রতিবেদনটা খুব ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স, শুরু করছি। স্বামীজি বলছেন আমাদের যে পিতামাতার প্রতি ভক্তিশীল হও। পিতামাতার প্রতি কৃতজ্ঞতাকে আমি আমার ধর্মের একটি মৌলিক সত্য বলিয়া জ্ঞান করি। পিতামাতার প্রতি যে অকৃতজ্ঞ, সে গুরুর প্রতি, দেশের প্রতি, জগৎবাসীর প্রতি তার তুলনারহিত ঋণ রাশির জন্য কদাচ কৃতজ্ঞ হইবার প্রেরণা লাভ করিতে পারে না। ফলে তাহার গুরুভক্তি, দেশভক্তি, বিশ্বপ্রেম প্রভৃতি সবই গুম্ফগুচ্ছের ন্যায় নিয়ত দহনশীল ও দাহ্যমান পদার্থের ন্যায় বিরাজ করে। তোমরা প্রত্যেকে নিজ নিজ পিতামাতার প্রতি অপার ভক্তিশীল থাকিতে চেষ্টা করিও। পিতামাতার যে সকল সদ্গুণকে নিজ অনুভবে আনিতে পারিতেছ, সেগুলিকে নিজ জীবনে সুব্যাপক বিকাশ ও সুগভীর প্রতিষ্ঠা দেবার জন্য তোমাকে আমরণ চেষ্টা করিয়া যাইতে হইবে। ফলে এই অনুশীলনটি তোমার বংশাবলী বাহিয়া ক্রমশ চলিতে থাকিবে। মানবজাতির এক অভিনব নব উন্নতি এইভাবেই হইবে। ওনার দৃষ্টিতে ভিউয়ার্স, বাবা মার প্রতি আমাদের কীরকম কর্তব্য থাকা উচিত বা কীরকম ব্যবহার হওয়া উচিত উনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। আর এটাকে ব্যাখ্যা করতে যাওয়া আমার মূর্খামি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেভাবে পিতামাতার প্রতি ভক্তিশীল হন। ভিউয়ার্স, আজ এইটুকুই থাকবে। আগামীকাল থেকে আমি থাকছি না, আপনাদের বলেছি।
পয়লা বৈশাখ আমি আবার আপনাদের কাছে নূতন প্রতিবেদন নিয়ে আসব। এই কদিন কিছু পাবেন না আমার প্রতিবেদন, আপনারা চিন্তা করবেন না, আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি। আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমি ভালোভাবে নিরাপদে ফিরে আসতে পারি। ব্যাস, আপনার কাছে এইটুকু আশা রাখলাম। আমার প্রীতি শুভেচ্ছা আপনাদের জন্য রইল। আর আমার গুরুদেব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দজিকে আমার শতকোটি প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই।